সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার চার নম্বর হাদিস। জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাযানাহু ফিল জিহাদ। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিহাদের অনুমতি চাইলেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাইয়ুন ওয়ালিদাক, তোমার পিতামাতা জীবিত আছে? তিনি জবাব দিলেন, জি, আমার পিতামাতা জীবিত আছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাফিহিমা ফাজাহিদ, পিতামাতার সেবা করার মাধ্যমে জিহাদ করো, তুমি পিতামাতার সেবা করো, এটাই তোমার জন্য জিহাদ। নবীজির কাছে জিহাদের অনুমতি চাইতে আসলেন। নবীজি বললেন, পিতামাতার এরা কি জীবিত আছে? সাহাবী বললেন, জি হুজুর জীবিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতা মাতার সেবা করো, তাদের সেবা করার মাধ্যমে তুমি জিহাদ করো। আল্লাহ আমাদের সকল সন্তানদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। মুসনাদে আহমদ হাদিসের কিতাব পনেরো হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, নাম হলো, আচ্ছা নামটা বলি, ট্রেনটা যাক, মনে রাখতে যদি পারেন, নাম হলো জাহিমা। কি নাম? আবার বলেন কি নাম? আন্না জাহিমাতা জা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহিমা নামক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, আরাদতু আন আগজুয়া ওয়া ক্বাদ জিতু আস্তাশিরুকা ইয়া রাসূলুল্লাহ। নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের নিয়ত করেছি, আপনার কাছে আসছি পরামর্শ করার জন্য। হুজুর আমি জিহাদ করব, পরামর্শ করতে আসছি। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহাল লাকা মিন উম্মিন। নবীজি বললেন, তোমার মা আছে? সাহাবী বললেন, নাম, জি হুজুর মা আছে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। তোমার মা আছে? হ্যাঁ। মায়ের সেবা আবশ্যক করে নাও, মায়ের পায়ের নিচে জান্নাত। ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, মায়ের পায়ের নিচে জান্নাত, সেখানে যাও। অন্য বর্ণনা আসছে ফাসাম্মাল জান্নাত, সেখানেই তোমার জান্নাত, মায়ের সেবা করো। তো আল্লাহ তাআলা দুই নাম্বার উপদেশটা দিলেন, পিতা মাতার সেবা করো, তাদের আনুগত্য করবা। আল্লাহ সব সন্তানগুলাকে পিতা মাতার আনুগত্য করার তৌফিক দান করেন।
সন্তান হিসাবে আমার আপনার সর্বপ্রথম এই পৃথিবীতে দায়িত্ব এই শুকরিয়া আদায় করা। আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি, মা বাবারও শুকরিয়া আদায় করি। এটা প্রতিনিয়ত কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি যে আপনি আমার মা বাবার মাধ্যমে আমাকে দুনিয়াতে আনছেন, আর আমি মা বাবার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাকে ছোটবেলা থেকে বড় করছে। এই ব্যাপারে সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ হুকুম করছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি হুকুম করলাম পিতা মাতার আনুগত্য করার জন্য। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তার সন্তানকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে ধারণ করেছে। ওয়াফিসালুহু ফি আমাইন, এরপর সন্তান দুনিয়াতে আসার পর দুই বছর দুধ পান করানোর পর দুই বছর পর তার দুধ ছাড়িয়েছে। ওয়াফিসালুহু, তার দুধ ছাড়ানো হয়েছে, ফি আমাইন, দুই বছরে। সাহাবী প্রশ্ন করলেন, ওমা হুন্না ইয়া আমিরাল মুমিনিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন তার ছাত্র, ও আমিরুল মুমিনিন, এই চারটা বিষয় কি আপনার কাছে জানতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আল্লাহ নবী বলেন, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা, ওই ব্যক্তিরে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়। চার কথার প্রথম কথা, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অভিশাপ দেয় যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয়।
তাহলে মা বাবা এটা সন্তান হিসাবে এটা সন্তানের দায়িত্ব, কর্তব্য। আল্লাহর শুকরিয়া আদায় করা, মা বাবারও কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহ তৌফিক দান করেন। সূরা বানী ইসরাঈল তেইশ চব্বিশ পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব ফয়সালা করেছেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এই সিদ্ধান্ত করে ফেলেছেন মা বাবার সেবা করবা, তাদের নাফরমানি করবা না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা মা ওয়ালা তানহারহুমা লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ফয়সালা করেছেন আল্লাহ তাআলা কোনো ইবাদত করবে পিতা মাতার সেবা করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার কাছে যদি তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন বার্ধক্যে পৌঁছে যায়, বার্ধক্যে উপনীত হয়, পুরা বৃদ্ধা হয়ে যায়, বুঝবেন এই জায়গায় তাদেরকে উফ শব্দটা বলবা। বলেন সবাই, তারা কি উদ্দেশ্য? উফ দ্বারা কি উদ্দেশ্য বলেন আমার সাথে, তাহলে মনে থাকবে বিরক্তি প্রকাশ করবো না অথবা বিরক্তি সূচক কোন শব্দ মুখে উচ্চারণ করবে। এটা হলো ব্যাখ্যা। তাদের সাথে বল, মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাওয়ার পর এক কথা বারবার বলতে, বয়সের ভারে এক কথা বারবার বললে সাধারণত আরেকজনের মেজাজ খারাপ। আপনার মা বাবা যদি এক কথা বারবারও বলে, বিরক্তি প্রকাশও করবেন না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনবেন না। কেন? কারণ শৈশবে ছোটবেলায় আপনিও এক কথা একশো বার বলতেন, তারা কখনো বিরক্ত হয় না। তাই বৃদ্ধ বৃদ্ধা হওয়ার পর তারাও যদি এক কথা একশো বার বলে, আপনি বিরক্ত হবেন। মা বাবা বৃদ্ধ বৃদ্ধা যখন হয়ে যায়, এক কথা আইসক্রিম খাইতে যায়, চিপস খাইতে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে, এর মানে এখন শিশুর মতো হয়ে গেছে। এখন এক কথা যদি বারবার বলেন, বিরক্তি প্রকাশ করবেন না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে তাদেরকে ধমক দিবা না। মা বাবার সামনে কখনো রাগ করবেন না, রাগান্বিত হবেন না। মনে রাগ না আসলেও দাপট করে হাসি মুখে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। কারণ তাদের দোয়া যেমন কবুল হয়ে যায়, বদদোয়াও পনেরোশো নবীজি বলেন তিনটি দোয়া কবুল হয়ে যায়, কয়টি দোয়া কবুল হয়ে যায়? এক নম্বর দাওয়াতুল পিতা মাতা, এক নম্বর পিতা মাতা, দুই নম্বর দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, তিন নম্বর দাওয়াতুল তিনটি দোয়া কবুল হয়েই যায়। হাদিসে আসছে লা শাক্কা ফিহি, এতে কোনো সন্দেহ নেই। দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া কবুল হয়ে যায়। ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। দাওয়াতুল মাজলুম যায়। এই তিন ধরনের দোয়া আল্লাহ আমাদের সকলকে মা বাবার সামনে বিরক্তি প্রকাশ করা, বিরক্তি সূচক বলা, রাগান্বিত চেহারা, এই জাতীয় ভয়ঙ্কর অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত। অনেক সময় অনেক সন্তান মা বাবার অভিশাপ দিয়ে দেয়, মা বাবার অভিশাপ দেন, কাম না দেয়, দিলে কি হবে? আপনি যে দিলেন কি হবে জানেন? এই সন্তান তার মা বাবাকে অভিশাপ দেয়, আল্লাহ তাকে।
সহিহ মুসলিমের হাদিস উনিশশো আটাত্তর নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, আর আপনাদের পকেটের উস্তাদ অনুসারে পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন বললেন, মা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসিররু ইলাইকা। আমিরুল মুমিনিন, মানুষ বলে আল্লাহ নবী নাকি আপনার কাছে গোপনে কি জানি বলে গেছে, এই গোপন বিষয়গুলো আপনার কাছে জানতে চাই। এই যুগে বেদাতীরা বলে হযরত আলীকে গোপনে কি জানি নবীজি বলে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, এই কথা তোমারে কে বলছে? বলতেছেন যে হযরত আলী ধমক দিয়ে বললেন, না, নবীজি আমাকে গোপনে কি বলবেন? হযরত আলী জবাব দিলেন, মা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসিররু ইলাইয়া ইয়াকতুমুহুন নাস, মানুষের কাছে আড়াল করে নবী আমাকে এমন কিছু গোপনে বলে নাই, তবে এতটুকু আমার মনে হয় যে নবী আমারে চারটা কথা বলছিলেন, সেটাও আর গোপন নাই, এই যে আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী আমাকে মানুষের থেকে আড়াল করে কিছু বলে নাই। গয়র আন্নাহু হাদ্দাসানি ফি, নবীজি আমাকে বলেছেন কালিমাতিন আরবাইন, চারটা কথা বলেছেন আমাকে, যে কথাটা আমার মনে হচ্ছে আমাকে আড়ালে বলেছিলেন, তবে এখন তো আর আড়াল নাই, এখন এই যে তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে বলেন তো, একান্তে হযরত আলীকে নবী কয়টা কথা বলছিলেন? সেই চারটা কি আর গোপন আছে না বলে দিছে? সাহাবী প্রশ্ন করলেন, ওমা হুন্না ইয়া আমিরুল মুমিনিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন তার ছাত্র, ও আমিরুল মুমিনিন, এই চারটা বিষয় কি আপনার কাছে জানতে চাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আল্লাহ নবী বলেন, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা, ওই ব্যক্তিরে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়। চার কথার প্রথম কথা, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অভিশাপ দেয় যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয়। ওয়ালাআনাল্লাহ মান লিগাইরিল্লাহ। আল্লাহ ওই ব্যক্তিকে অভিশাপ দেয়। দুই নাম্বার, চার চার কথার দ্বিতীয় কথা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অভিশাপ দেয় যে ব্যক্তি গায়রুল্লাহর নামে জবাই করে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে যে জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। কয়টা হলো কথা? দুইটা। তিন নাম্বার, ওয়ালাআনাল্লাহ মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। আপনি একজন বেদাতিকে এই এলাকার এক কাটা জায়গা দিয়ে দিলেন যে বেদাতি তুমি এই এক কাটা জায়গার মধ্যে একটা আস্তানা বানাও, আমরা দুইজনে মিলে বেদাত সাপ্লাই দিব, এরকম আপনি আশ্রয় দিলেন। এই বেদাতিকে যে আশ্রয় দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। কয়টা হলো? তিনটা। চার নাম্বার, ওয়ালাআনাল্লাহ মান গায়্যারা মানারাল আরদ, ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে ফেলে। খুঁটিটা ছিল আগে এই জায়গায়, হঠাৎ খুঁটি এখানে চলে গেছে। আরে ঘটনা কি? জিজ্ঞাসা করছে ঘটনা কি, আপনি খুঁটি পাল্টাইলেন কেন? কয় পাওয়ারে আছে। কিসে আছে?
পাওয়ারে।
আবার কিছুদিন পর দেখবেন খুঁটি এখানে এসে পড়ছে। ঘটনা কি? কয় পাওয়ার শেষ। এই এই যে বিষয়গুলা তো সঠিক না। ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে, সীমানা পরিবর্তন করে, আল্লাহ তাকে অভিশাপ দেয়। কয় কথা? চার। এই চার কথা কি আর গোপন আছে না জানিয়ে দিছে? এই চারটার মধ্যে একটা হলো মা বাবাকে যদি কেউ অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়। এটা হলো আমার মূল আলোচ্য বিষয় যে মা বাবাকে কখনো অভিশাপ দিবেন না, তাদের সামনে রাগ করবেন না। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তাহলে বাবা মা বার্ধক্যে উপনীত হলে এক নাম্বার উফ শব্দটা বলবো না। দুই নাম্বার ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমক দিবা না, আমরা কখনো ধমক দিব না, রাগত স্বরে কথা বলবো না, রাগান্বিত চেহারা তাদের সামনে রাখবো না। এরপরে আল্লাহ বলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম কথা বলবা, ভদ্রভাবে কথা বলবা, তাদের সাথে সম্মানসূচক কথা বলবা। এক কথা বারবার বললে কি বলবেন জানেন? যে আব্বা ঠিক আছে, আম্মা ঠিক আছে, আসলে কিন্তু ঠিক নাই অনেকগুলো। কিন্তু এরপরে আপনি বলবেন জি আব্বা জি ঠিক আছে ঠিক আছে, মানে আপনি মেনে নেবেন জি। আসলে তো আপনি জানেন যে কোনটা এখানে সঠিক কোনটা সঠিক না, কারণ এটা তো আপনি আবার আলেমদের সাথে পরামর্শ করবেন যে হুজুর আব্বা আম্মা তো এটা বলতেছে, কি করা যায়? তখন আলেমরা আপনাকে বলে দিবে যে এতটুকু অংশ জায়েজ আছে, এতটুকু জায়েজ নাই। তো আপনার আব্বা যদি বারবার একটা কথা বলে, তো আপনি দেখতেছেন যে এই সবগুলা কথা আসলে মানা জরুরিও না, তো মুখের সামনে কি বলবেন? জি জি আব্বা জি আম্মা জি, হাসি মুখে বলবেন, বিরক্তি সূচক শব্দ আনবেন না, বিরক্তি প্রকাশ করবেন না, ধমকও দিবেন না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, ভদ্রভাবে কথা বলবা, সম্মান সূচক কথা বলবা। এটা আল্লাহ বলে দিলেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আর তুমি দোয়া করবা, হে আমার রব, আমার পিতা মাতা যেইভাবে শৈশবে আমার লালন পালন করেছে, আমার পিতা মাতাকে এইভাবে আপনি দয়া করেন, মায়া করেন, তাদের প্রতি আপনি রহম করেন, যেইভাবে আমার মা বাবা আমাকে শৈশবে লালন পালন করেছে। পিতা মাতার জন্য দোয়া করা। আবু দাউদের হাদিস আঠাইশশো আশি নম্বর হাদিস, দুই হাজার আটশো আশি। قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة। নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তার আমলের সুযোগ শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটি আমলের সওয়াব বাকি থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া, এটার সওয়াব কবরে যাওয়ার পরেও সে পেতে থাকবে। দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়, আপনার বিদ্যায় আরেকজন উপকৃত হয়, এ যতজন উপকৃত হচ্ছে তাদের এলেমের সওয়াব আপনার কবরে আল্লাহ দিয়ে দিবে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, হজরতের শুধু হাজার হাজার ছাত্র আছে শাইখুল হাদিস, মানে ওনার হাজার হাজার ছাত্র যারা শুধু শাইখুল হাদিস, আর মুহাদ্দিস মুফতি তো আছে, মানে শুধু শাইখুল হাদিস আছে হাজার হাজার ছাত্র, আর মুহাদ্দিস আছে, মুফতি আছে, আরো অন্যান্য কিতাব বিভাগেও আছে হুজুরের। তাহলে এই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এমন কাজ দুনিয়াতে করে গিয়েছেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। তো এই জন্য এলেম, এই মাদ্রাসার যারা পড়াশোনা করায় উস্তাদরা, তার এলেম দিয়ে দশজন উপকৃত হয়, তার এলেম আরো দশজন জানে। এই জন্য একজন আলেম কবরে যাওয়ার পর তার এই সিলসিলা যতদিন চালু থাকবে কবরে সওয়াব পৌঁছতে থাকবে। তিন নাম্বার আউওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহ, এমন একজন নেককার সন্তান দুনিয়াতে রেখে গেছে যে সন্তান পিতামাতার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করবো তো ইনশাআল্লাহ। যাদের মা বাবা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন। মুসনাদে আহমদের হাদিস দশ হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يرفع الدرجة للعبد الصالح في الجنة فيقول يا رب أنى لي هذا। سبحان الله। আল্লাহ তাআলা নেককার ব্যক্তি নেককার ব্যক্তির মর্যাদা জান্নাতের মধ্যে বাড়াবেন। আল্লাহ তাআলা নেককার ব্যক্তির মর্যাদা জান্নাতের মধ্যে বাড়িয়ে দিবেন। নিশ্চয়ই আল্লাহ লা ইয়ারফাউদ দারাজাতা, মর্যাদা বাড়াবেন, লিল আবদিস সালিহি, নেককার বান্দার, ফিল জান্নাহ, জান্নাতে। মানে জান্নাত তো একটা মর্যাদা, আরো মর্যাদা আল্লাহ তার বাড়াবেন।
ফায়াকুলু, ওই ব্যক্তি বলবে, ইয়া রাব্বি আন্না লি হাদা, আল্লাহ আমার এই মর্যাদা বাড়লো কেন? নেককার ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ আমার মর্যাদা বাড়লো কেন? আল্লাহ তাআলা জবাব দিবেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা সালিহ, তোমার নেককার সন্তান তোমার জন্য দোয়া করছে তাই মর্যাদা বাড়ায় দিছে। মন দিয়ে শুনছেন নি? আরে আমার আব্বাকে জান্নাত দেন, আল্লাহ আমার আম্মাকে জান্নাত দেন, আল্লাহ আব্বার মর্যাদা বাড়ায় দেন, আল্লাহ আম্মার মর্যাদা বাড়ায় দেন, আল্লাহ আব্বার কোনো গুনাহ থাকলে মাফ করে দেন, আম্মার কোনো গুনাহ থাকলে মাফ করে দেন, এরকম খালি বারবার বলেন। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতে বাড়ায় দেয়। বাড়ায় দেওয়ার পর নেককার বান্দা বলে, আল্লাহ আমার মর্যাদা কেন বাড়লো? আল্লাহ তখন বলে, বিইস্তিগফারি ওয়ালাদিকা, তোমার নেককার সন্তান তোমার জন্য ইস্তেগফার পাঠ করছে, তাই আমি আল্লাহ তোমার মর্যাদা বাড়াই দিচ্ছি। তাহলে দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বলেন সূরা আনামে কয় উপদেশ দিবে আল্লাহ? হ্যাঁ হ্যাঁ, কয় উপদেশ দিবে? দশ উপদেশ। তো যাই হোক, পরের অংশটা শুনে নি সূরা বনি ইসরাইলের। ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, এই অংশটা রয়ে গেছে। ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, তুমি তোমার পিতামাতার সামনে তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দিবা, দয়ার ডানা বিছিয়ে দিবা, নম্র ব্যবহারের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা। তাহলে মোট কয়েকটা হুকুম। তোমার মা বাবা যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয় তাদেরকে উফ বলবা না। আমি উফের ব্যাখ্যা দিয়েছিলাম, বিরক্তি সূচক শব্দ বলবো না, বিরক্তি প্রকাশ করব না। দুই নাম্বার, ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমক দিবা না। ওই যে এক কথা বারবার বলবে, আপনি ধমক দিবেন না, রাগত স্বরে কথা বলবেন না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে ভদ্রভাবে কথা বলবা। চার নাম্বার, ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, তাদের সামনে দয়ার ডানা বিছিয়ে দিবা, নম্র আচরণের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা। পাঁচ নাম্বার, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া করবা মা বাবার জন্য, আল্লাহ যেন তাদের প্রতি দয়া করে। আল্লাহ আমাদেরকে এমন সুসন্তান হওয়ার তৌফিক দান করেন। তাহলে দশ উপদেশের মধ্যে দুটা গেল। এক নাম্বার শিরিক করা যাবে না, দুই নাম্বার মা বাবার নাফরমানি করা যাবে না, তাদের আনুগত্য করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নাম্বার পিতা মাতার আনুগত্য করবা, এটা হলো দুই নাম্বার উপদেশ। পিতা মাতার নাফরমানি করা হারাম, আল্লাহ হারাম করেছেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দশ উপদেশের মধ্যে দুই নম্বর উপদেশ হলো পিতা মাতার সেবা করবা, পিতা মাতার নাফরমানি করবা না।